আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু আজকে কি শখ হইছে আমার জামাই, দেখেন আমার জামাইয়ের শখ হইছে আজকে, বলতেছে কি যে সুমি তোমার হাতের সে ভাইরাল টকটা একটু রান্না করো না গো। এখন মনে করেন যে আপু ভাইয়ারা একটা টক রান্না করতেছি, দেখেন আপনাদের দেখাই, আপনারা এইভাবে কইরা খাইবেন এই কারণে দেখাইতেছি। আবার তো বলবেন এটা দেখানোর কি আছে, তারপরও দেখাইতেছি যাতে আপনারা শিক্ষায় এইভাবে কইরা খাইতে পারেন। ঠিক আছে আপু ভাইয়ারা, এই জায়গায় দেখেন কি কি দিচ্ছি, কই মাছ দিচ্ছি, টাকি মাছ দিচ্ছি, একদম ভালো করে ক্লিন করে দিচ্ছি, ঠিক আছে। টমেটো দিচ্ছি কতগুলা দেখেন, এই যে টমেটো কুচি করে দিচ্ছি, কাঁচা মরিচ ফালি করে দিচ্ছি, একটা বড় বুত্তা মারা একটা আলু কাইটটা কুটি কুটি করে দিচ্ছি, যে দেন একদম পাতলা পাতলা করে দিচ্ছি। এখন এটি কি করবো আপু ভাইয়া জাননি? আপু ভাইয়ারা গো, এই যে এখন কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা হচ্ছে একটা ভাইরাল টক। এই টকটা আমার ঘরে এত পছন্দ করে, এই টকটা খাইতে নাকি অনেক মজা, ঠিক আছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার এদিকে এইভাবে টকটা রান্না করে। এখন আপু ভাইয়েরা কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কতগুলা লবণ দিব এখন, এই যে লবণ দিয়ে দিলাম, বুঝছেন। এরপর কি দিব জানেননি, এই যে ডিপে রেখে দিছিলাম কতগুলা জলপাই, এই জলপাইগুলা দিমু, একটু লেবু আছে এটা চিপ্পা রস করে দিয়ে দিমু, এক সাইডে রেখে দিলাম, লেবু রসটা দিলেও ভালো লাগে। আর এই যে আরে চালটা চালটা দিলাম, ডিপে রেখে দিছিলাম চালতাটা। এখন মনে করেন যে একটু হলুদ দিয়ে নিয়ে আগে, বাটা হলুদ একদম পাড়ায় বাটা, বুঝছেন। এটার কালার যে কি সুন্দর হয় গো আপু ভাইয়েরা, পাড়ায় না বাটলে বুঝতে পারতেন না। ওই দিন পাড়ার মধ্যে হলুদ বাটছি, মনে করেন যে দাগ খাইয়া পাড়ার লড়ান জানা, এমন একটা তেল তেল ভাব হলুদের মধ্যে, একদম ঘিয়ের মতো একটা তেল তেলা ভাব, হলুদরা অনেক ভালো পড়ছে এই কারণে। দেখছেন কত সুন্দর কালার হয়েছে না আপু ভাইয়েরা। এখন আপু ভাইয়েরা এটারে এমনভাবে ফুটামু, একবারে মনে করেন যে ভালো করে সিদ্ধ হইয়া গটগড়াইয়া সিদ্ধ হইব। এই দেখছেন ছোটো ছোটো কই মাছগুলা, এটা কিন্তু একদম টাটকা ছিল, কাইটিয়া ডুলা দিয়া বাইরে ধুইয়া তারপরে দিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট চেদুরি মাছ, টাকি মাছ সব আছে এই জায়গায়। এখন আপু ভাইয়েরা এটি ভালো করে সিদ্ধ হোক, ডাইকা দিব, সিদ্ধ হইলে এরপরে কি করবো জানেন নি, একটা ডাল গুটি দিয়ে আলুটি চাটকাই দিমু। এই যে দেখছেন না আলুটি কই গেল, আলুটি আলুটি গেছে গা নিচে। এই যে আলুটি আছে না, আলুটি চাটকাই একদম গাঢ় গাঢ় কইরে একবারে টকটা রান্না করবো, বেশি করে ধনিয়া পাতা দিমু, দিয়ে আর উঠাই নিমু। এখন ভালো করে সিদ্ধ করতেছি, পরে কিন্তু জল দিব, ঠিক আছে।
এই যে আপু ভাইয়েরা দেখেন টকটা কত সুন্দর করে সিদ্ধ হয়েছে গো আপু ভাইয়েরা, আর এত সুন্দর গ্রান বার হইছে, আর চালতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে টকের কালার। এই টকটা দিয়া আজকে ভাত খাবো, গরম ভাত, গরম ভাত রাইস কুকারে বসে আইছি। টকটা ভালো করে আরো সিদ্ধ হোক। আর এদিক দিয়ে দেখেন ধনিয়া পাতা, একদম দেশি ধনিয়া পাতা, কি সুন্দর গ্রান ধনিয়া পাতার। আর এই টকের মধ্যে যদি বেশি করে না দেই, ধনিয়া পাতা যদি বেশি করে না দেই তাহলে কি হইব কন্তা। এখন কুচি কুচি কইরা দিয়ে দিমু। আপু ভাইয়েরা গো, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিমু, এখন টকে দিয়ে নামাই নিব। এই যে আমার আম্মাই কই তো বেশি করে টকের মধ্যে ধনিয়া পাতা না দিলে টক মজা, বেশি করে দাও, বেশি কইরা দিয়া ডাইকা দিবা, ধনিয়া পাতাটা সিদ্ধ হইব, গ্রানে ভাত খাওয়া যাইব। অনেক সুন্দর একটা গ্রানও আসতেছে। যেহেতু দেশি ধনিয়া পাতা সাবাবের আব্বু রাত্রেবেলা এতগুলা নিয়ে আইছে। ধনিয়া পাতা এখন সস্তা হয়ে গেছে, তিরিশ টাকার ধনিয়া পাতা আনছে এতগুলা এক পূজা। এখন আমি চিন্তা ভাবনা করছি কি আপু ভাইয়েরা, এই যে দেখছেন আমার টকের কালারটা দেখেন তো আপু ভাইয়েরা কেমন হয়েছে, আর এত সুন্দর গ্রান বাড়াইছে আপু ভাইয়েরা, আপনারা তো আর কাছে নাই, গ্রানটা শুনলেই বুঝতে পারতেন যে সত্যি অনেক সুন্দর একটা গ্রান বাড়াইছে। আর আমি রাইস কুকার তো গরম ভাত দিয়েছি, ভাতও হয়ে গেছে। এটা ধনিয়া পাতাটা সিদ্ধ হইলে নামাই নিব। আর এদিক দিয়ে দেখেন কতগুলা ধনিয়া পাতা রয়ে গেছে ফ্রিজে থেকে, আর কতগুলো আইন কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে বাটমু। এটা আমরা দেশে কি কয় জানেন না আপু ভাইয়েরা, মরিচ বাটা। কারণ এত সুন্দর ধনিয়া পাতা বাড়িছে শীতের মধ্যে, এখন যদি আমি মরিচ বাটাটা না খাই তাহলে কি হইব কন তো। চার পাঁচটা পেঁয়াজ দিয়া আর চার পাঁচটা কাঁচা মরিচ দিয়া এটি বাইটটা এখন গরম ভাত দিয়ে খাবো আর টক দিয়ে খাবো।